শ্যামলিকে ভালোবেসে তিস্তাকে বিয়ে করবে না অনিকেত, মামুনির মুখের উপর সত্যিটা বলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী বাড়িতে এসে খুব কাঁদছে আর ওর মহেশ্বরকে বলছে, মহেশ্বর গো, আমি তো একবারই তিস্তাকে মুছে দিতে চেয়েছিলাম স্যারের জীবন থেকে, তুমি আমাকে মুছে ফেলারই ব্যবস্থা করলে, এখন আমি কি করব, কি করব আমি, কোন পথে এগোবো, তুমি আমাকে পথ দেখাও। আর অন্যদিকে দেখা যাবে অনিকেতের কাছে চলে যায় অপরাজিতা আর সূর্য। তখনই অনিকেতকে গিয়ে অপরাজিতা বলতে থাকে, অনি, আজকে আমি তিস্তাদের বাড়িতে গিয়েছিলাম। তখন এই কথা শুনে অনিকেত অবাক হয়ে যায় আর বলতে থাকে, কেন মামুনি, কেন? তখনই অপরাজিতা বলতে থাকে, আমি তিস্তার সাথে তোর সম্বন্ধ নিয়ে কথা বলতে গিয়েছিলাম, ওর পিসে মশাই আর পিসিমার সাথে কথা বলেছি। তখন এই কথা শুনে অনিকেত পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো মামুনি, কিসের কথা বলতে গিয়েছিলে? তখনই অপরাজিতা বলতে থাকে, তোর আর তিস্তার সম্বন্ধের ব্যাপারে আমি কথা বলতে গিয়েছিলাম। তখনই অনিকেত বলতে থাকে, মা, তোমার মাথা ঠিক আছে? তুমি এটা কি বলছো? আমার সম্বন্ধ মানে? আমি একজন বিবাহিত পুরুষ, তুমি কি করে এটা পারলে? কিসের সম্বন্ধ? তখনই অপরাজিতা বলে, বিয়ে? কিসের বিয়ে? তুই কিসের বিবাহিত বল? ওই শ্যামলীর সাথে তোর কিসের বিয়ে? এটা কোনো বিয়ে হলো? আর তাছাড়া তুই ওর ভালো করার জন্য, ওর পাশে দাঁড়ানোর জন্য, ও যেন ঘুরে দাঁড়াতে পারে সেই জন্য এই বাড়িতে নিয়ে এসেছিলি, তার জন্য কি ওকে বউ বলে মেনে নিতে হবে? অসম্ভব, আমি কিছুতেই ওই শ্যামলীকে তোর পাশে বউ বলে আমি মেনে নেব না। তিস্তাকে আমি তোর বউ করে আনতে চাই। যা শুনে অনিকেত পুরো চমকে যায় আর বলতে থাকে, মামুনি তুমি কি বলছো এসব? আমি তিস্তাকে কিছুতেই বিয়ে করতে পারবো না। তখনই অপরাজিতা বলতে থাকে, কি বলছিস তুই অনি? তুই তিস্তাকে পছন্দ করিস না? বল, তুই তিস্তাকে পছন্দ করিস না? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ আমি ওনাকে পছন্দ করি, কিন্তু বন্ধুর মতো মা, বন্ধুর মতো ওকে পছন্দ করি, ওকে কোনোদিনও অন্যরকম কোনো চোখে আমি দেখিনি। তখনই অপরাজিতা বলতে থাকে, অন্যরকম কোনো চোখে তোকে দেখতে হবে না, বিয়ের পরেই সবকিছু ঠিক হয়ে যাবে। আর তাছাড়া তিস্তাও তো আমাকে বলেছে তোর সাথে কথা বলতে, তুই কি মতামত দিস সেটা জানতে চায় তিস্তা। যা শুনে অনিকেত আরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো? তিস্তা কি বলেছে? আমার মতামত জানতে চেয়েছেন উনি? উনি নিজে কোনো কিছু বললো না? তখন অপরাজিতা বলে, না, আমি তিস্তার মতো একটা মেয়েকেই তোর পাশে দেখতে চাই, ওই শ্যামলীকে নয়। যা শুনে অনিকেত পুরো চমকে যায় আর বলতে থাকে, মামুনি তোমার মাথা ঠিক নেই, তুমি ভুল করছো, এটা কোনোদিনও হতে পারে না। তখন সূর্য বলে, দেখ অনি, আমার মনে হচ্ছে তোর মামুনি একদম ঠিক কথা বলছে, তোর মামুনি ভুল কিছু বলেনি। যা শুনে অনিকেত আরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো বাবা তুমি? তোমার কথাগুলো তো আমি কিছু বুঝতে পারছি না। তখন সূর্য বলে, দেখ শ্যামলী কোনো দিক থেকেই তোর সাথে মানানসই নয়, আর কোনো দিক থেকেই শ্যামলী কোনোদিনও তোর পাশে দাঁড়ানোর উপযুক্ত হবে না। আর তাছাড়া আমরা কোনোদিনও শ্যামলীকে তোর বউ বলে মেনেও নিতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, ও অনেক যোগ্যতা আছে, ও অনেক কিছু করেছে আমাদের জন্য, কিন্তু তোর পাশে তোর বউ বলে এটা কোনোদিনও কোনো কিছুতে আমরা মেনে নিতে পারবো না। আর তাছাড়া তোর সাথে ওকে মানিয়ে চলতে যা যেসব যোগ্যতা দরকার সেগুলো ও এত তাড়াতাড়ি লপ্ত করতে পারবে না।
তখন অনিকেত ওর বাবাকে বলে ওঠে, বাবা তুমি দুদিন আমাকে আগে আগে কি বললে আর এখন কি বলছো, আমি তো ভাবতেই পারছি না। তখন কথা শুনে সূর্যর সে শ্যামলীকে নিয়ে খেতে যাওয়ার কথা মনে করে। আর সূর্য যে অনিকেতকে বলেছিল যে তুই খেতে নিয়ে গেছিস সেটা নিয়ে এত ভাবার কি আছে, সেই কথাগুলো মনে করে সূর্য বলতে থাকে, হ্যাঁ আমি জানি তুই কি নিয়ে আমাকে বলছিস, তারপরেও হ্যাঁ ও আমাদের জন্য অনেক কিছু করেছে, আর তাছাড়া আমাদের কোনো এমপ্লয় যদি অনেক ভালো কাজ করে তাকে আমরা প্রমোশন দিই, সেরকমই শ্যামলীকেও আমরা প্রমোশন দিয়েছি, ওর জন্য অনেক কিছু করেছি, তার মানে তো এই নয় যে ওকে বৌমা বলে মেনে নিতে হবে। যা শুনে অনেকে চমকে গিয়ে বলতে থাকে, আমি কিছু বুঝতে পারছি না, তোমরা কি বলছো, তোমরা কেন এসব কথা বলছো, আমি একজন বিবাহিত পুরুষ, আমাকে কেন বিয়ে করার জন্য জোর করছো তোমরা? তখন অনিকেতকে অপরাজিতা আর সূর্য দুজনেই বোঝাতে থাকে। আর সূর্য বলতে থাকে, তোর মামুনি যেটা বলছে সেটা মেনে নে অনি, মেনে নে, ভালো হবে, কারণ তিস্তার মতো একজন বউ বাড়িতে আসলে খুব ভালো হবে। তখন কথা শোনার পর অপরাজিতা অনিকে বলতে থাকে, অনি প্লিজ আমি চাই তিস্তা এ বাড়িতে বউ হয়ে আসুক, আর তাছাড়া তিস্তাও তো বলেছে তোর সাথে কথা বলতে, তুই কি বলিস সেটা জানতে, তুই প্লিজ বল কিছু। তখন উনি বলতে থাকে, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি বলবো আমি? তখনই অপরাজিতা বলতে থাকে, তাহলে তিস্তাকে আমি কি বলবো উনি বল। তখন অনিকেত অনেকক্ষণ চুপ করে থেকে অপরাজিতাকে বলতে থাকে, প্লিজ আমাকে একটু একা থাকতে দেবে? তারপরেই সূর্য ইশারায় অপরাজিতাকে বেরিয়ে যেতে বলে। তখনই দুজন বেরিয়ে যায়। এদিকে অনিকেত সাথে সাথেই তিস্তাকে কল দেয়। ওইদিকে শ্যামলী কান্না করছিল। তখনই তিস্তার ফোনে অনিকেতের ফোন দেখে অবাক হয়ে যায়, বলে এই তো স্যার তিস্তাকে কল দিচ্ছে, তার মানে কি স্যারও রাজি হয়ে গেল তিস্তাকে বিয়ে করতে? এই বলেই ফোনটা রিসিভ করে তিস্তা বলতে থাকে, হ্যাঁ বলুন। তখনই অনিকেত বলতে থাকে, আমার মামুনি আপনাদের বাড়িতে গিয়েছিল, তাহলে আপনি কি বলেছেন সবকিছু শুনে? তখনই তিস্তা বলতে থাকে, হ্যাঁ আপনার মামুনি এ বাড়িতে এসেছিল আমার সাথে আপনার সম্বন্ধের ব্যাপারে কথা বলতে। তখন অনিকেত বলতে থাকে, আপনি নাকি বলেছেন আমার সাথে কথা বলতে? তখনই তিস্তা বলতে থাকে, হ্যাঁ আপনি কি চান অনিকেত বলুন। তখনই অনিকেত অবাক হয়ে যায় তিস্তার মুখে এমন কথা শুনে। তারপরেই তিস্তাকে অনিকেত বলতে থাকে, আমি কিছুই বলতে পারবো না, প্লিজ আমি কিচ্ছু বলতে পারছি না, আমি কিছু ভাবতেও পারছি না, আমি এখন ফোনটা রাখি। এই বলে অনিকেত ফোনটা রেখে দেয়। তখন শ্যামলী খুশি হয়ে যায় আর বলে, স্যার ফোনটা এভাবে কেটে দিল, তার মানে স্যারও তিস্তাকে বিয়ে করতে চায় না, তার মানে স্যার তিস্তাকে ভালোবাসে না। এই বলেই শ্যামলী খুশি হয়ে ঠাম্মির কাছে যাবে, তখনই ঠাম্মি চলে আসে। আর ঠাম্মি এসে বলতে থাকে, কি রে কি হয়েছে? তখনই শ্যামলী বলে, ঠাম্মি আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম, জানো তো স্যার কল দিয়েছিল। আর তখনই ঠাম্মি বলতে থাকে, তারপরে তুই বলিসনি সব কথা? তখন শ্যামলী বলতে থাকে, আমি বলার আগে উনি তো সব কথা বললো, তার মানে উনি সবকিছু জানে, ম্যাডাম ওনাকে সবকিছু বলেছে। তখনই ঠাম্মি বলতে থাকে, ও সবকিছু বলা হয়েও গেছে, তা কি বললো? তখনই শ্যামলী বলতে থাকে, ঠাম্মি জানো তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে উনি কি চায়, কিন্তু উনি না কিছুই বলতে পারলো না, বললো আমি কিছুই বলতে পারছি না, আমি জানি না, এই বলে ফোনটা কেটে দিল। তার মানে স্যার আর বলতেও পারবে না বলো। এই বলেই শ্যামলী খুশি হয়ে গেলে ঠাম্মি বলতে থাকে, ঠিক বলেছিস, আমার নাতিটাকে তো আমি চিনি, ও তোকেই ভালোবাসে রে পাগলি, ও তোকেই ভালোবাসে, কোনোদিনও ও তিস্তাকে বিয়ে করবে না। যা শুনে শ্যামলী খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে অনিকেত বসে বসে শ্যামলী কথাগুলি ভাবতে থাকে আর বলতে থাকে, আমি কি করে তিস্তাকে বিয়ে করব, আমি কিছুতেই তিস্তাকে বিয়ে করতে পারবো না, আমি শ্যামলীকে কি করে ভুলে যাব। এই ভেবেই অনিকেত খুব কষ্ট পেতে থাকে।
তারপরের দিন সকালবেলা দেখা যাবে অনিকেত কফি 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 করে চিৎকার করছিল। ঠিক তখনই সেখানে শ্যামলী চলে আসে এক গ্লাস বাতাসার জল নিয়ে। তখন অনিকেত বলতে থাকে, এসব কি? তখন শ্যামলী বলে, বাতাসার জল খেয়ে নিন তো, নিন খেয়ে নিন। তখন অনিকেত বলতে থাকে, না না আমি খেতে পারবো না, এসব খাবো না, আমি কফি খাবো, আমার জন্য কফি নিয়ে আসুন তো। তখন শ্যামলী বলতে থাকে, না কফি খাবেন না, আপনি এটা খান তো, আমি অনেক কষ্ট করে এটাতে অনেক কিছু দিয়ে এটা বানিয়ে এনেছি, আমি জানি আপনি এটা খেলে আর এক গ্লাসও খেতে চাইবেন। তখনই অনেক বলার পরে অনিকেত খেলে দেখে যে ভালো, টেস্ট ভালো, তখন অনিকেত পুরোটাই খেয়ে নেয়। তারপরে দেখা যাবে শ্যামলী পুরো এক জগ নিয়ে দাঁড়িয়ে আছে। তখন শ্যামলী আরেক গ্লাস অনিকেতকে সেই জল দেয় আর অনিকেত আরেক গ্লাসও খেয়ে নেয়। তারপরে শ্যামলী বলতে থাকে, সবসময় এমন খাবো না খাবো না বলেন কেন বলুন তো, এখন তো খেতে ভালো ছিল বলুন তো। তখনই অনিকেত মনে মনে বলতে থাকে, শ্যামলী আমার কত খেয়াল রাখছে, আর সবাই তার পিছন পিছন কি আমাকে অন্য কারোর সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, উনি জানতে পারলে খুব কষ্ট পাবে। তারপরে দেখা যাবে বাড়িতে কতগুলো ছেলে মেয়ে এসে ওঠে আর রবীন্দ্র জয়ন্তী করার জন্য খুব জোর করে সবাইকে। তখনই ছোট কাকিমা বলতে থাকে, না রে, আমাদের বাড়িতে যে এসব কিছু করতো সেই কিঞ্জলটা তো এখন আর নেই, তাই এ বাড়িতে এই অনুষ্ঠান হবে না রে, তোদের আবদার আমি রাখতে পারছি না। যা শুনে ছেলে মেয়েগুলো মন খারাপ করে ওখান থেকে চলে যায়। তখনই শ্যামলী বলতে থাকে, আমার মনে হয় রবীন্দ্র জয়ন্তী করাটা উচিত, কারণ কিঞ্জল দাদাবাবু যেখানে হোক আছে, সে তো নেই বলছি না, সে আছে আর সে তো সব খবর রাখছে। সে যদি জানতে পারে যে আমরা রবীন্দ্র জয়ন্তী করছি না, তাহলে তো খুব মন খারাপ করবে বলুন। তখনই অপরাজিতা শ্যামলীর উপর রেগে যায় আর রেগে গেলেই শ্যামলী বলতে থাকে, ম্যাডাম আমি জানি আপনি রাগ করছেন, কিন্তু দেখুন কিঞ্জল স্যার যদি জানতে পারে যে আমরা তার করা প্রিয় অনুষ্ঠানটা করছি না, তাহলে উনি কতটা মন খারাপ করবে, তাই আমরা এটা করাটা উচিত। তখনই অনিকেত, রোহিণী সহ সবাই বলতে থাকে, ঠিক বলেছে মামুনি, আমরা যদি হঠাৎ করে কিঞ্জলের করা অনুষ্ঠানটা বাদ দিয়ে দেই তাহলে তো ও আমাদের মাঝখান থেকে হারিয়ে যাবে, ওকে আমাদের মাঝখানেই রাখতে হবে। যা শুনে অপরাজিতা বলতে থাকে, যেখানে আমার কিঞ্জল নেই সেখানে এই মেয়েটা থেকে অনুষ্ঠান করবে, সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না, তাই এই রবীন্দ্র জয়ন্তী করার মধ্যে আমি নেই। এই বলে অপরাজিতা ওখান থেকে চলে গেলেই শ্যামলী খুব মন খারাপ করে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।